Good morning. আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, কী বার বাবা? মঙ্গলবার না? হ্যাঁ মঙ্গলবার, ছাব্বিশ তারিখ মঙ্গলবার।
না
এখন এক্স্যাক্টলি বাজে নটা। তো আমি রান্না বান্না করছি, ওদের বাবাও বাড়ি আছে।
না, দেখো দেখো, না এটা মঙ্গলবার নয়,
তো এই তো দিনের শুরু, সারাদিন সঙ্গে থাকো, কেমন সঙ্গে থাকো। দেখো ছাব্বিশ তারিখ মঙ্গলবারের মেনু দেখো, ওদের বাবা অফিসে যাবো বললো, উচ্ছে ভাজা, আর এইদিকে এই যে ছোটো মাছগুলো কড়া করে ভেজে রেখেছি দেখো।
মঙ্গল।
এটা অনেক দিন মানে কয়েকদিন আগের একটা মোচা ছিল, একদিন ভালোভাবে খেয়েছিলাম, আর একদিনের এই যে আজকের মতো ছিল। এই যে এটা এটা আর ভাজা, আর হচ্ছে গিয়ে চার নাম্বারটা হচ্ছে মাছ, যে মাছের ঝোল। এই চারটেই মেনু। ওদের ভাত বসাবো, ওদের বাবা, আমি তো ভাবছিলাম বাড়িতে থাকবে, ওয়ার্ক ফ্রম হোম করবে, কিন্তু বলছে না অফিসে যাব, অফিসে দরকার আছে। তো এই দেখ মোচার তরকারি, মাছ ভাজা আর ইয়ে উচ্ছে। এবার বসাবো হচ্ছে গিয়ে ভাত। এই দেখো ব্যালকনিতে কাপড় মেলতে এসেছি আমি, ব্যালকনিতেই আছি আমি, কিন্তু এই দেখো দুটো ঘুঘু এখানে আছে। আমাকে খুব একটা যে ভয় পায় ওরা তা নয়। দেখো আমি ব্যালকনিতেই আছি, হয়তো আর একটু এগোলে উড়ে যাবে, তবুও কিন্তু আমার ছোটো মেয়ে এলে আবার উড়ে যাবে। এই দেখো আমি ব্যালকনিতে আছি, আর একটু হলে হয়তো উড়ে যাবে, আর একটু গেলে।
আর দেখো, আগে আমি যাই। আমার বই বই
কোনটা নেবে নাও, নাও, কেমন খেয়ে দেখো, খুব ভালো। খাও খাও খাও, খেয়ে আমাকে টেস্টটা বলো। তুমি তো অনেকক্ষণ থেকে জুস খাও বলছো, আমি বললাম টাইম হোক দেবো, টাইম হোক দেবো, ঠিক সময় ঠিক দিয়ে দেবো, বললাম না আমি। এটা পুরো স্মুদি না, জুস নয়, এত ঠিক না, মোটা একবারে। কেমন মজা? কি খাচ্ছি বলো তো? দুপুরে মুড়ি মাখা খাচ্ছি, কেন কি তো বেশিরভাগ যারা আমাকে দেখো তারা তো জানো আমরা সকালে ভাত খাই, ওদের বাবা অফিসে গেছে, তো ও তো সন্ধেবেলায় ফিরবে, তো আমরা মুড়ি মাখিয়েছি, সেই মুড়ি খাচ্ছি তিন মামি।
বড় মান, আমি জানি কি
আর এরা চুরি করে করে সব চানাচুর শেষ করে ফেললো দুই মেয়ে আমার।
পাপাও আছে। আমি যদি ঘুমাই আর ওদের পাপা বাড়িতে থাকে, পাপা বাড়িতে থাকলেই আমি কোনো কোনো দিন ঘুমাই দুপুরবেলা, নইলে ঘুমাই না। আমি এটা বলেওছি বারবার। তখন করবো, তখন এরা তিনজন মিলে, তিন বাপ বেটি, ওরা একদিকে, সানা সব চোরগুলো একদিকে, তিন বাপ বেটি চোর, সেটারা একদিকে। আমার রান্নাঘর ওরা খুঁজে খুঁজে বেড়াবে। আমি যদি ঘুমাই দুপুরবেলায়, যদি নতুন চানাচুরের প্যাকেট থাকে সেটা দেখবো ফুটো হয়ে গেছে, তাই না? আমি যখন বিকেলে উঠবো চা করবো না, তখন দেখবো চানাচুরের প্যাকেট ফুটো। আমি সবাইকে জিজ্ঞেস করবো কে ফুটো করেছে, কেউ মানবে না। ওদের বাবা অফিসে গেছে, আসছে। ও সানা কি করছিস, কেন করছিস? আমি তো ভিডিও করছি। সরিয়ে দে, সরিয়ে দে সানা, সরিয়ে দে ওকে, সরিয়ে দে। হুম সানা, এই টেবিলটা টানো, এই টেবিলটা,
চিবি চিবি।
হুম এই টেবিলটাতে রাখো আর খাও। হুম এখানে বসে খাও, এই টেবিলটাতে রাখো, খাও খাও খাও। না তুমি দিদির রুমে কেন গেছো? আসো আসো। টমেটো দিয়েছি না, তাড়াতাড়ি না খেলে না মুড়িগুলো, মানে খুব টাইম নিয়ে খেলে ভিজে যাবে, ভিজে যাবে আর কি, নরম হয়ে যাবে। টমেটো, পেঁয়াজ, লঙ্কা, তেল, চানাচুর, বাস এটাই। দাঁড়ো কেটে দিই, কতক্ষণ আর খাওয়া দাওয়া। তো সঙ্গে থাকো সারাদিন। Good evening. তো সন্ধে দিনই সন্ধে দেবো হাত পা ধুয়ে। আর এখন সন্ধের সবজি রান্না করছি। সবজি বলতে সবজি নয়, আন্ডা কারি করছি, দেখিয়ে দিচ্ছি। রুটি করবো সাথে ডিনারে। এই যে দেখো সন্ধে হয়ে গেছে প্রায়। ওদের বাবা তো এখনও অফিস থেকে ফেরেনি, এটা বন্ধ করে দেবো, এটা রেডি হয়ে গেছে। আর রুটি করবো রাত্রে ডিনারে।
রুটি আনছি।
শুনতেই পাইনি, অনেক করে বলো হাই গাইজ রুটি বল।
হাই গাইস, আমি রুটি আনছি।
দেখো সারা রুটি করছে, সারার ছোট্ট আটা, এই বেলন চাকিতে, আটা চাকি বলছি আবার, বেলন চাকিতে দেখো সারা রুটি করছে। ও করে ভালো করে বসো, ঠিক করে বসো।
এই সেটাই পড়ি।
দেখো, তারপরে হয়ে গেল শেষ।
বাস
আচ্ছা
হ্যাঁ বড় করবে, করো করো করো।
এটা বড় করে।
ঠিক আছে। ও মানে ওদের থেকে বেড়েছিল।
দেখো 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 দেখো, কই দেখি সারা কেমন রুটি করছে। ওর নিচের থেকে আবার আটা উঠিয়ে দেখো দেখো দেখো,
দে।
আমি পিচ্ছা যেমন বাবা।
পিৎজা যেমন, পিৎজা যেমন, পিৎজা যেমন।
হ্যাঁ
দেখো কেমন রুটি ভালোই করছে।
আমি আমি
সানা একটু দেখে যা,
হ্যাঁ
একটু দেখে যা, দেখ রুটিটা দেখ, তুই পারবি করতে এরকম?
না, বাহ।
ঠিক
দেখ ভালোই করেছে, খারাপ করেনি।
ঠিক আছে।
এই যে
এই রুটিটা খাওয়া যাবে রীতিমতো।
হুম,
সিরিয়াসলি বল, ওর মধ্যে ওইসব কোয়ালিটি এখন।
এটা লুচি বানিয়ে।
লেগে দিয়ে কড়া করে
হ্যাঁ এ কি করছে বলতো, এই যে আটাগুলো পড়ে যাচ্ছে না, এগুলো আবার তুলে নিয়ে ওটার মধ্যে রুটিটা বানাচ্ছে, বুঝছো?
হ্যাঁ,
বুঝছিস?
দেখি সর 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 সর।
তো কত সুন্দর করে করছি।
কত সুন্দর বানিয়েছে।
তোর থেকে ভালো করবে।
ওকে দিয়ে সবগুলো বানাও।
এরম এরম ধরো, এরম করে ধরো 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 ধরো, এরম করে ধরো, না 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 না, এরম করে রুটিটা দেখাও। হ্যাঁ দেখতে পেয়েছো কত ভালো রুটি। হ্যাঁ সারা খুব ভালো পারে। এই যে আজকে রাত্রে ডিনার, আন্ডা কারি আর রুটি, এই হচ্ছে আজকের ডিনার। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন এখনও ধোয়া হয়নি, এমনকি খাবার জায়গাটাও মুছিনি, মুছবো, বাসনও ধোবো, তারপরে ব্রাশ করবো, চুল বাঁধবো। দেখো এই চুলে দেখো, চুল এতটা নয় আমার, এতটা, এই দেখো পুরোটা না, হাফ খুলে গেছিলো। আমি আবার ফোনটা কেমন করে রেখেছি। চুল বাঁধবো, ব্রাশ করবো, মুখ ধোবো, এসব করবো, বাসনও ধোবো। আজ বাসন ধোয়া হয়নি, কিন্তু তার আগে ভিডিওটা আমি শেষ করে নিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ছোটো মেয়ে ওর বাবার সাথে শুয়ে গেছে, ঘুমায়নি, শুয়ে গেছে, এখনও ঘুমায়নি। তো ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন।